যে কাসেম সিদ্দিকী ভাইজানের দল চয়নের ক্ষেত্রে সংযত হওয়া উচিত ছিল। উনি যখন গিয়েছিলেন তারপরের দিন আমি মিডিয়া বাইট দিয়েছিলাম। আজকে আবারও বলছি, ভাই কাসেম ভাইজানের দল চয়নের ক্ষেত্রে অপেক্ষা করার ধৈর্য ধরা উচিত ছিল। তার প্রমাণ কিছু কিছু উনি হাতে নাতে পাচ্ছেন।
ভুল দলে গিয়েছেন কাসেম সিদ্দিকী।
100 বার যে দলটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সেই দলটা, যে দলটা দুর্নীতি ছাড়া থাকতে পারবে না, গুটি কয়েক মানুষ ভালো আছে, আছে ভালো মানুষ গুটি কয়েক, কিন্তু আবার 10 চক্রে ভগবান ভূত একটা প্রবাদ আছে, সে হবে। সেই দলে গেলে এই ধরনের হবে, অসম্মান করবে। এই অসম্মানটা একজন রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে নয়, আমি তো একবারই সন্তান, সে তো বাস্তবে আমায় খারাপ লাগছে। খারাপ লাগবে না কেন? আমরা লিডিং পজিশনে থাকি, আমরা লিডার, আমরা সামনের সারিতে থাকা লোক আছি। যে কোনো সময় আমাদের ইতিহাস দেখুন, আমাদের 1415 বছর, 1400 বছর ইতিহাস দেখুন, আমাদের বংশ পরম্পরা সামনের সারিতে থাকে এবং বুক চিতিয়ে লড়াই করার জায়গায় আমরা। তাকে আজকে কোথায় পাঠিয়েছে বললেন? চোখ যদি কারো খারাপ হয় মনে দেখতে পাবেন না, আপনি মনে হয় ক্যামেরাতে দেখেছেন, তাহলে মনে হয়, তাহলে বলেন কোথায় পাঠিয়ে দিয়েছে। এটা খারাপ লাগছে আমাকে, আমাকে সত্যি খারাপ লাগছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল 21-এর ঐতিহাসিক মঞ্চে বক্তব্য রাখলেন। সেই বক্তব্যে সংখ্যালঘুদের কোনো বিষয়ে তিনি কোনো কথা বললেন না, বরং তিনি বললেন সংখ্যালঘুরা আপনারা বিজেপি, সংখ্যালঘু ভাইরা আপনারা বিজেপির কথা শুনবেন না, ওবিসির ব্যাপারটা আমি দেখে দেবো। কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখিয়ে সব থেকে বড় বেনিফিট নিচ্ছে। যদি কোনো দল মুসলমানদের ভোট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি মুসলিম ভোট মমতা ব্যানার্জি ঝুলাই ভরে নিয়েছে ভয় দেখিয়ে। দরকার এখন হিন্দু ভোট, আমি কোট আনকোট বলছি। ওই জন্য দীঘায় জগন্নাথ ধাম করতে হচ্ছে, বড় হিন্দু স্বাস্থ্য হচ্ছে তৃণমূলের বড় বড় নেতাদেরকে আবার দুর্গা অঙ্গন তৈরি করবে। ব্যাপারটা হচ্ছে একটা রাষ্ট্র বা একটা রাজ্যের মন্দির মসজিদ তৈরি করা কাজ নয়, কিন্তু এগুলো করছে কেন? হিন্দু ভোট পেতে হবে, 20% কি 25% হিন্দু ভোট তার লাগবে, এই জন্য উঠে পড়ে লেগেছে। ওই জন্য সংখ্যালঘুদের পয়সায় বলার দরকার নেই, সব হয়ে গেছে। এই মুহূর্তে পশ্চিমবাংলার মুসলমানরা দুটো সব থেকে বড় সমস্যার মধ্যে ভুগছে, আতঙ্কিত। সমস্যা অনেক আছে, শিক্ষা, স্বাস্থ্য সব ধ্বংস হয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে ওয়াকাফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান থাকবে কি থাকবে না, মোদি সরকার জালেম সরকার কেড়ে নেবে, সেটা নিয়ে একটা আতঙ্ক। দ্বিতীয় হচ্ছে ওবিসি সংরক্ষণ কি হবে, ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, এই যে এই পঞ্চায়েত সামনে নির্বাচনে ওবিসি ক্যাটাগরিতে দাঁড়াতে পারবে না, চাকরির ক্ষেত্রে যতটুকু সুবিধা পাচ্ছিল সেটাও শেষ হয়ে যাবে, এই একটা আতঙ্কে। এই দুটো বিষয় খোলাসা করলেন একবারের জন্য। ওয়াকাফ নিয়ে আমি এই করছি সেই করছি, আমি মামলা করব, বিধানসভায় রেজুলেশন পাস করাবো, ওয়াকাফ নিয়ে কেন্দ্র সরকার এই আইনকে মানবো না, একথা বলেছে, শুনেছেন? একটা রা পর্যন্ত কাটেনি, শব্দ একবার ওয়াকাফ নেয়নি। বকলমে বিজেপিকে সুবিধা করে দেওয়া হচ্ছে না। উল্টে যারা ভাঙড়ের ছেলেদেরকে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছিল দীর্ঘদিন বাড়ি ছাড়া, অনেক প্রায় 3000 মুসলিম ছেলের নামে মামলা দিয়েছে, প্রচুর ছেলেকে অ্যারেস্ট করেছে, সব গাঁটের টাকা খরচ করে তাদের জামিন করাতে হয়েছে। আর কি ওবিসি নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আছি। আর কবে হবে? কলকাতা হাইকোর্ট প্রথমবার যে বাতিল করেছিল কি বলেছে, সম্ভবত 1991 বা 93 এই মুহূর্তে আসছে না, Commission for Backward Classes Act যেটা আছে, West Bengal Commission for Backward Classes Act, এ অনুযায়ী এই সার্ভে হয়নি, এই ইনক্লুড হয়নি বলে বাতিল হয়েছে। আমরা বলছি যে কমিশনের যে গাইডলাইন আছে সেটা মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে ইনক্লুড করা হোক। হিন্দু মুসলমান গরিব যারা আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে তাদেরকে ইনক্লুড করা হোক। আমরা কিন্তু দেখলাম হচপচ করে দিল, যারা শেরশাবাদিয়া জনগোষ্ঠী ওবিসি এতে ছিল একটা বৃহৎ অংশ মানুষ, তাদেরকে ওবিসি বিতে ঠেলে দিল, যেখানে 7% সংরক্ষণ। আবার ঘোষ সম্প্রদায়কে টেনে ওবিসি বি থেকে ওবিসি এনে এতে ঢুকালো, হচপচ করলো। সদ্গোপ জাতি, জনজাতি, একটা জাতি, একটা গোষ্ঠী, তারা অলরেডি প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে এই ওবিসির মধ্যে ইনক্লুড করা হলো কেন? জোর জবরদস্তি, মানে তাদের সার্ভে করেনি। তারা বলছেন, আমার কাছে আছে পেপারের প্রমাণ, আপনাকে দিয়ে দিতে পারি, তারা বলছেন আমাদের মধ্যে থেকে আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, উকিল, মানে ভালো বড় আমরা প্রতিষ্ঠিত, আমরা আর ওই সংরক্ষণের প্রয়োজন নেই আমাদের, তারপর তাদেরকে ঢুকিয়েছে। আমরা চাই প্রকৃত যারা আর্থসামাজিকভাবে বঞ্চিত তাদেরকে ইনক্লুড করা হোক, কিন্তু সেটা করছে না। আর এই ওবিসি নিয়ে চরম ক্ষতি হচ্ছে মুসলিম এবং পিছড়ে বর্গের যারা ওবিসি বি ক্যাটাগরির মধ্যে ছিল তাদের, হিন্দু সমাজেরও, কারণ অ্যাডমিশনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যারা ওবিসি তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মূল স্রোত থেকে। এটা বন্ধ হওয়া দরকার। আর মমতা ব্যানার্জি শুধু আশ্বস্ত করলেন যা উনি আছে দেখে নেবেন। ঠিক কেমনভাবে বলুন তো, যখন 26,000 চাকরি বাতিল হয়েছিল তখন তিনি বলেছিলেন plan A, plan B, plan C, plan D, অনেক প্ল্যান বলেছিল, আমি বাঁচিয়ে নেবো। আজকে বাঁচাতে পেরেছে? সবাইকে দেখুন চাকরিতে বসানো হচ্ছে, যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়ে এতদিন চাকরি করলো তাদেরকেও নতুন করে এক্সাম দিতে হচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি যখন বক্তব্য দিয়েছিল তারা ভেবেছিল হয়তো দিদিমণি তাদেরকে করুণার দৃষ্টিতে দেখবে, তাদের জন্য প্ল্যান আলাদা আছে, কিন্তু ঘোড়ার ডিম প্ল্যান। তো একইভাবে এই ওবিসি নিয়ে যখন এখন যাতে না জ্বলে ওঠে, সেই জন্য কি করছে, বলছে আমাদের চিন্তা করবেন না, চিন্তা করবেন না করতে করতে যে লেভেলের যে বাঁশ খাচ্ছে, এখনও যদি ওবিসি সম্প্রদায়ভুক্ত যারা যদি না এগিয়ে আসেন, বড় বাঁশ হয়ে যাবে, তখন আর কোনো জায়গা থাকবে না।
আরেকটা বিষয় যেটা সামনে এসছে, পিএসসি যে নির্বাচন মানে যে নিয়োগ, সেখানে দেখা যাচ্ছে এসটি হয়েছে ব্যানার্জি, সেখানে দেখা যাচ্ছে দাস যারা ওবিসি তারা এসটি সার্টিফিকেট, এই যে জাল এসটি সার্টিফিকেট নিয়ে তারা নিয়োগ হচ্ছে, সেখানে মানে মাহাতোরা বা আদিবাসীরা তারা বঞ্চিত হচ্ছে, এসটি মানে পরিবারগুলো তারা বঞ্চিত হচ্ছে। কি
দেখুন, আমি এই বিষয়টা নিয়ে পশ্চিমবাংলার বিধানসভাতে মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, উত্তর দিতে পারেনি যে আজ পর্যন্ত কটা ফেক এসটি সার্টিফিকেটধারীকে ধরেছেন, তাদের বিরুদ্ধে কী আইনত ব্যবস্থা নিয়েছেন, উত্তর দেন, উত্তর দিতে পারেনি। বলছে ব্যবস্থা নেওয়া হয়েছে, উত্তর দিতে পারেনি। আপনি অবাক হবেন, মুসলিম সম্প্রদায় এসটি কোটায় এসএসসি ইয়ে আপনার পিএসসি যে লিস্ট বার হয়েছে, আমি অবাক দেখি, ব্রাহ্ম উচ্চবর্ণের মানুষ, দাস, আপনার সাহা, এই ধরনের, মানে যারা উচ্চবর্ণের, মানে যারা ব্যানার্জি, তারা এতে ঢুকে গিয়েছে। আর প্রকৃত যারা ST, schedule caste, schedule tribe, যারা আমরা আদিবাসী যাদেরকে বলি, সেই সম্প্রদায়ের মানুষরা ফ্যাসিলিটি পাচ্ছে না। মানে অবাক কাণ্ড। আর এদিকে বলছে কি আদিবাসীদের জন্য আমি অনেক কিছু করে ফেলছি। হ্যাঁ, অনেক কিছুর প্রমাণই তো। আরে মুসলিম আদিবাসী কোটায় চাকরি করবে? একজন ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি করবে? দাস একজন আদিবাসী কোটায় চাকরি করবে? এগুলো হচ্ছেটা কি? এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। ফলে প্রকৃত যারা প্রাপ্য সেদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছে। যার হাতে টাকা আছে সে মুসলিম সম্প্রদায় হতে পারে, ব্যানার্জি হতে পারে, চ্যাটার্জি হতে পারে, চক্রবর্তী হতে পারে, দাস হতে পারে, কাজী হতে পারে, তারা চাকরি নিয়ে নিচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। এর চরম বিরোধিতা আমি করছি। এটা বৈষম্যের শিকার হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এটা বন্ধ করতে হবে।
তৃণমূলের নতুন সাধারণ সম্পাদক কয়েকদিন আগে নিয়োগ হয়েছিলেন, সেই সাধারণ সম্পাদক 20 জুলাই 21শে জুলাইয়ের আগের দিন রীতিমতো তাকে অপমানিত করা হয়েছে। আবার 21শে জুলাই দেখা যাচ্ছে যে তৃতীয় মঞ্চে তৃতীয় বেঞ্চে, যেটা ফুরফুরা শরীফের একজন পীরজাদা, তার সঙ্গে এইরকম ধরনের ব্যাপার। অনেকেই বলছেন যে এটা আসলে পীরজাদাকে অপমান নয়, গোটা মুসলিম সমাজকে অপমান।
আমি এটার সাথে সহমত হতে পারলাম না, গোটা মুসলিম সমাজকে অপমান। যদি উনি পীরজাদা হিসাবে তখন যেতেন, যদি ওই জায়গায় বসাতেন, একটা প্রশ্ন থাকতো। উনি এখন কিন্তু ওখানে গিয়েছেন একজন তৃণমূল দলের একটা নেতা হিসাবে। যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব কদিন আগে ওনার সাথে ধাক্কাধাক্কি হয়েছিল, ওনার গাড়ি ভাঙচুর হয়েছিল, উনি বললেন ওনার গায়ে হাত তোলা মানে মুসলিম সমাজের গায়ে হাত তোলা। এটা আমি মেনে নিতে পারছি না। কারণ হচ্ছে উনি এখন তৃণমূলের একটা মন্ত্রীর সাথে হয়েছে। আবার হাতটা তুলেছে কি বিজেপি কিন্তু সাহস দেখাতে পারে না, হাতটা তুলে তার দলের লোকেরাই। তো সুতরাং আমি এটা বেশি কিছু বলবো না, কারণ তৃণমূলের এটা অভ্যন্তরীণ ব্যাপার। আর আমি বেশি কিছু, আমার পরিবারের সাথে আবার যুক্ত, বেশি বলতে গেলে বলবে রাগে বলছে। তবে একটা কথা আমি বলতে পারি, এই তত্ত্বে আমি বিশ্বাস করি, সেই বাবুই পাখির গল্পটা শুনেছেন তো, নিজে হাতের গড়ামোর, এটাই আমার পাকা হোক আর কাঁচা হোক, আমার ঘর আমার খাসা, মানে আমার জন্য আমার কাছে সুইটেবল। আমি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই জন্যই তৈরি করছি, কেউ না টিউনিং করতে পারে। এটা একটা প্ল্যাটফর্ম, এখানে এসে মানুষের জন্য বলতে হবে। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে মানুষের অধিকারের জন্য চিৎকার, মানে প্রতিবাদের একটা প্ল্যাটফর্ম। তৃণমূল সেই প্ল্যাটফর্মটা দেবে না, যতই এখন বলুক। তৃণমূল আচ্ছা আচ্ছা লোককে নখদন্তহীন করে ছেড়ে দিয়েছে। আমি আপনি তো দূরের কথা, আমি আপনি দূরের কথা, আচ্ছা আচ্ছা বড় বড় পলিটিশিয়ানকে নখদন্তহীন করে ছেড়ে দিয়েছে। মনোজরঞ্জন ভট্টাচার্য, মনোজরঞ্জন স্যার এখন যদিও ইরিগেশন মিনিস্টার, ওনার প্রিভিয়াস রেকর্ড দেখবেন, তাবড় তিনি ছিলেন, আজকে তিনার অবস্থা কোথায়? আর একটা নাম বলছি, মহিদুল দাও একজন ছিলেন শিক্ষক নেতা, আইএসএফের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন, মানে ক্যান্ডিডেট ছিলেন, পরবর্তীতে তাকে তিনি তৃণমূলে জয়েন করলেন। এখন তার অবস্থা কোথায়? আমি তাও বলেছিলাম মহিদুল্লাহর ক্ষেত্রে এটা হবে না, তিনি লড়াকু, একজন লড়াকু ছেলে ছিলেন, লড়াকু, আপনাকে বলছি লড়াকু ছেলে ছিলেন উনি। সরকারের দুর্নীতির বিরুদ্ধে তিনি যথেষ্ট লড়াই করতেন। আজকে তাকে দলে যুক্ত করে নখদন্তহীন করে দিয়েছে। তো সুতরাং তৃণমূল কংগ্রেসে বাঘ গেলেও বিড়াল হয়ে যায়, বিড়াল করে দেবে।
মানে কাসেম সিদ্দিকীকে তৃণমূল বিড়াল করে
আমি আবারও বলছি যে কাসেম সিদ্দিকী ভাইজানের দল চয়নের ক্ষেত্রে সংযত হওয়া উচিত ছিল। আমি উনি যখন গিয়েছিলেন তারপরের দিন আমি মিডিয়া বাইট দিয়েছিলাম। আজকে আবারও বলছি, ভাই কাসেম ভাইজানের দল চয়নের ক্ষেত্রে অপেক্ষা করার ধৈর্য ধরা উচিত ছিল। তার প্রমাণ কিছু কিছু উনি হাতে নাতে পাচ্ছেন।
ভুল দলে গিয়েছেন কাসেম সিদ্দিকী।
100 বার যে দলটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সেই দলটা, যে দলটা দুর্নীতি ছাড়া থাকতে পারবে না, গুটি কয়েক মানুষ ভালো আছে, আছে ভালো মানুষ গুটি কয়েক, কিন্তু আবার 10 চক্রে ভগবান ভূত একটা প্রবাদ আছে, সে হবে। সেই দলে গেলে এই ধরনের হবে, অসম্মান করবে। এই অসম্মানটা একজন রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে নয়, আমি তো একবারই সন্তান, সে তো বাস্তবে আমার খারাপ লাগছে। খারাপ লাগবে না কেন? আমরা লিডিং পজিশনে থাকি, আমরা লিডার, আমরা সামনের সারিতে থাকা লোক আছি। যে কোনো সময় আমাদের ইতিহাস দেখুন, আমাদের 1415 বছর, 1400 বছর ইতিহাস দেখুন, আমাদের বংশ পরম্পরা সামনের সারিতে থাকে এবং বুক চিতিয়ে লড়াই করার জায়গায় আমরা। তাকে আজকে কোথায় পাঠিয়েছে বললেন?
তৃতীয় মঞ্চের তৃতীয় লাইন।
চোখ যদি কারো খারাপ হয় মনে দেখতে পাবেন না, আপনি মনে হয় ক্যামেরাতে দেখেছেন, তাহলে মনে হয়, তাহলে বলেন কোথায় পাঠিয়ে দিয়েছে। এটা খারাপ লাগছে আমাকে, আমাকে সত্যি খারাপ লাগছে।
একটা বিষয়, কালকে দেখা গেল 21শে মঞ্চে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। সেই জমায়েতে আমরা দেখেছি যে সামনের দর্শক আসনে যারা বসে রয়েছে সেখানে 90% সংখ্যালঘু, কিন্তু মূল মঞ্চে যেখানে বসে রয়েছেন নেতারা, নেতাদের মঞ্চে, সেই মঞ্চে দেখা যাচ্ছে 8 থেকে 10% সংখ্যালঘু, 90% যারা সংখ্যাগরিষ্ঠ তারা।
আমি একটা কথা বলি, 90% না হলেও 70 to 70% 70% আশেপাশে যারা জমায়েত ছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাও 70%-এর মধ্যে 50% কম বেশি ভয় দেখিয়ে ধমকে চমকে নিয়ে এসছে, তাও আসার ইচ্ছা ছিল না এদের। এইটা তো বাড়াবাড়ি হয়ে আসছে, আজকের নয়, এটা দীর্ঘকাল ধরে হয়ে আসছে। মারবে মুসলমান, মার খাবে মুসলমান, কেস খাবে মুসলমান, মরবে মুসলমান, ধ্বংস হবে মুসলমান, এটা দীর্ঘকাল ধরে আসছে, এটা আজকে নতুন নয়। ওই জন্যই আপনি বলুন না নওশাদ সিদ্দিকী, দেখুন আমি আমার তো একটা ধর্মীয় পরিচয় আছেই, আমি সেকুলার মাইন্ডে চলি। সেকুলার মাইন্ডে এই নয় যে ধর্ম ছেড়ে চলে আসতে হবে, নাস্তিক হতে হবে। আমি মুসলিম ধর্মের অনুসারী, আমি সব ধর্মের মানুষের জন্য কথা বলি, মানুষের জন্য অ্যাকচুয়াল কথা বলি, কিন্তু আমার উপরে এত এই কেন? আপনি দেখেছেন শওকত মোল্লা একবারের জন্য বলেছে শুভেন্দুকে না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। শওকত মোল্লা কি বলছে? নওশাদ সিদ্দিকী না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো, তবে ওই লোককে রাজনীতি থেকে আমি ছাড়ানোর ব্যবস্থা করবো, চাপ নেই, ওই লোক বেশি দিন রাজনীতিতে থাকলে রাজনীতি কলুষিত হয়ে যাবে। তো বুঝতে পারছেন তাহলে টার্গেটটা কেন? কারণ আমার পরিচয়টা হচ্ছে নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, এটা হচ্ছে আমার অপরাধ। ঠিক আমার পরিচয় লক্ষ্মীকান্ত হাসদা, হাসদা এটা আমার অপরাধ। আমার পরিচয় আমি একজন এসসি কমিউনিটির, এটা আমার অপরাধ। এরা কোনোদিন এই পিছড়ে বর্গের মানুষদেরকে নেতৃত্ব মেনে নেবে না, তার জন্য ছলে কলে কৌশলে কাঠ কাটকে দিয়ে কাটবে, ছলে কলে কৌশলে নেতৃত্বকে ধ্বংস করবে। আজকে আপনারা জানেন ঝাড়খণ্ড দিসাম পার্টি এখানেও একটা ছিল, জেকেপি বলে একটা, আর জেকেপি পার্টি, ঝাড়খণ্ড দিসাম পার্টি, অনেক পার্টি ছিল রাঙ্গলমালে, সব ধ্বংস করে দিয়েছে। আদিবাসী সেন্ট্রিক পার্টি ছিল, ওরা মেনে নিতে পারছে না। আপনি দেখতে পাচ্ছেন না আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে কেমন জেলে আটকে রেখেছিল, অপরাধটা কতটুকু ছিল আর কতটা গভীর ছিল খোঁজ নিয়ে দেখুন। আটকে রেখেছিল তো, আইনের মাধ্যমে বেরিয়ে আসছে, কিন্তু ওর থেকে বড় বড় দুর্নীতি অনেক মুখ্যমন্ত্রী করে বসে আছে, তাকে বকলমে সহযোগিতা করছে। কেন আমি বলছি অপরাধটা এটাই যে ওনার পরিচয়টা একটা বড় অপরাধ হয়ে যাচ্ছে। যেমন আমাকে আটকে রেখেছিল 42 দিন, কিসের জন্য? আমি যে মুসলিম সম্প্রদায় থেকে উঠে এসে একটা ছেলে নেতৃত্ব দেবে, আমি তো মুসলিমদেরকে পায়ের জুতো করে রাখবো ভাবছি। এই ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী কথা বলার ক্ষমতা আছে এদের? এই মাদ্রাসার মিড ডে মিল দিচ্ছে না, কুকুরদেরকে মিড ডে মিল খাওয়াবার কথা বলছে, এদিকে মাদ্রাসার ছেলেরা মিড ডে মিল পাচ্ছে না, কথা বলার ক্ষমতা আছে? আমি স্যার প্রতিবাদ করছি, এটা তো পায়ের জুতো করে রাখতে চাইছে মুসলমানদেরকে, সেই জন্য আমার উপরে এত রাগ। আর আপনি যেটা বলছেন ওটা স্টেজে জায়গা পাবে না, ও তো মারামারির জায়গায় তো এক নম্বরে থাকবে, খুনোখুনির জায়গাতে এক নম্বরে দেবে, বুথ দখলের জায়গাতে এক নম্বরে থাকবে, জেলে থাকার জায়গাতে এক নম্বরে থাকবে মুসলমান। স্টেজে থোড়ি পাবে, স্টেজে কারা পাবে? যদি গুটি কয়েক থাকবে, তারাও যারা পায়ের জুতো হয়ে থাকতে চায় তৃণমূলে, তারা থাকবে।
একুশের মঞ্চে যুবকদের ভবিষ্যৎ, ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে একটাও কথা শোনা গেল না। হতাশ যুবরা, হতাশ ছাত্ররা, কি বলবেন?
কে বললো? বলেছে তো 40% বেকারত্ব কমিয়ে দিয়েছে, এর থেকে ভালো কি আছে? আমার খাতা, আমার কলম, আমার মাইক, আমার স্টেজ, তো আমি যা ইচ্ছা বলে যাবো, এরকম ব্যাপারটা ভাব। বেকারত্ব দিনকে দিন পশ্চিমবাংলায় বেড়ে যাচ্ছে, দেশেও বাড়ছে, আনএমপ্লয়মেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। শিক্ষার ব্যবস্থা কোন মুখ নিয়ে বলবে? কলেজগুলোকে কি করেছে? পানশালায় পরিণত করে রেখেছে কলেজ ইউনিয়ন রুমগুলোকে, কলেজগুলো না ইউনিয়ন রুমগুলোকে, লাস্টে কোর্ট তাবড়ানি দিচ্ছে। এর কি বলে আপনার তৃণমূল কংগ্রেসের টিএমসিপির যে ছাত্র নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমি জানি না উনি এখন কোন কোর্স করছেন, জানি না, উনি ছাত্র, উনি তো যুব নেতা হতে পারে, মেন স্ট্রিম পলিটিক্স করতে পারে, উনি এখন ছাত্র নেতা। তো মমতা ব্যানার্জি জানছে তো ও ছাত্রদের কথা বলে কী করবো, ওই তো আমার নেতা, ও কবে জানি এখন কোন কোর্স করছে জানি না। কোনো সময় তীর্থাঙ্কুর বাবু, এই তৃণাঙ্কুর বাবু সাথে দেখা হলে জিজ্ঞাসা করবেন, যেমন তো আমার কথা যে নওশাদ ভাই জিজ্ঞাসা করেছে আপনি কোন কোর্স করছেন বলুন তো, কী নিয়ে পড়ছেন, কটা পিএইচডি করছেন না কটা মাস্টার্স করছেন, যে আপনি এখনো ছাত্র নেতা। ছাত্র নেতা হয় কি যারা অনগোয়িং পড়াশোনা কোর্সের সাথে যুক্ত আছে। কিভাবে বলবে ছাত্রদের দিশা দেখাবে, যুবদের দিশা দেখানোর জায়গা আছে? মাথার উপরে ঋণ চাপিয়ে দিচ্ছে। 2011 সালে একটা মানুষের মাথার উপরে ঋণ ছিল 11-12 হাজার টাকা, আজকে সেটা 60,000 টাকার উপরে চলে গিয়েছে। আপনার আমার মাথায় ঋণ, আমাদের রাজ্যের ঋণ হয়েছে। তো এই ক্রমশ বাংলা পিছিয়ে যাচ্ছে, দিশা কি দেখাবে?
শেষ প্রশ্ন, যেটা 21-এর মঞ্চে লক্ষাধিক মানুষকে ডেকে আনা হলো, দেখা গেল মানুষকে আসার জন্য 200 টাকা 300 টাকা করে দেওয়া হচ্ছে, সেই ভিডিও ভাইরাল হলো, এত মানুষ জমায়েত হলেন, ডিম ভাত খেলেন, কেউ চিকেন ভাত খেলেন, কিন্তু মানুষ পেল কি?
প্রথম কথা বলি, অনেকে ডিম ভাত ডিম ভাত করে এটা করছে, আমি অনুরোধ করবো আমার ভয়েস যারা শুনবেন এই বিতর্কে জড়াবেন না। এমনও মানুষ আছে না দিনে একবেলাও ডিম ভাতটা পায় না, পেটের জ্বালায় অনেকে আসছে, কিন্তু এমনও মানুষ আছে রোজটা তার 200 টাকা সে দিনে ইনকাম করতে পারে না, এখানে আসলে 400 টাকা দেবে, সেও ছুটে এসেছে। সুতরাং আমি অনুরোধ করব খাওয়া নিয়ে কারোর সাথে এটা অনুচিত আমি মনে করি। আপনিও কারো এটা বলছেন শুন, এত এটা হচ্ছে, আমি দর্শক বন্ধুদের বলবো সে বামপন্থী হোক, রামপন্থী হোক আর আইএসএফপন্থী হোক, যেই সাধারণ মানুষ, আমি অনুরোধ করবো এটা নিয়ে কেউ খিল্লি করবেন না। পশ্চিমবাংলা না ভারতবর্ষে ক্ষুধার সূচকে আমাদের দেশ 105-এর উপরে চলে গিয়েছে, 108-এ সম্ভবত 127টি দেশের মধ্যে। মানে আমাদের অবস্থা কোন জায়গায়? সুতরাং খাবার নিয়ে কেউ খিল্লি করবেন না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে অর্থ না দিয়ে আসবার লোক খুব কম। ভাঙড়ে মিটিং হয়, ক্যানিংয়ে মিটিং হয়, যেখানে মিটিং হয় না রাজ্যের, যে লোক আসে 10% স্বইচ্ছায় আসে, 90%-র মধ্যে কিছু মানুষকে ভয় দেখিয়ে নিয়ে আসে, তোর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, তোর কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে, তোর রূপশ্রী বন্ধ হয়ে যাবে, তোর এই বন্ধ হয়ে যাবে, সেই বন্ধ হয়ে যাবে, তুই রেশনের মাল পাবি না, তোর টোটো চালাতে দেবো না, তোর অটো চালাতে দেবো না, তুই চ। একটা আর একটা হচ্ছে আলে ভাই তুই 300 টাকা রোজ রাখ, চ ভাই, একটা বিরিয়ানির প্যাকেট দেবো, তুই চ ভাই, এই করে নিয়ে আসে। গতকাল থেকে কত ভিডিও ভাইরাল হচ্ছে বলুন তো, 200 200 করে দিচ্ছে। হাওড়া কোন স্টেশনে একটা ছেলে বসে আছে, তাকে নাকি ঝাড়খণ্ড থেকে নিয়ে এসেছে, ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে কলকাতা, এই করছে। এই করে আর দল চলে? এটা আপনাকে বলছি, এটাই প্রমাণ ওদের যে মানুষের প্রতি আর ওদের ভরসা নাই, মানুষও ওদেরকে আর নিচ্ছে না। কারণ হচ্ছে দেখবেন এমন কোনো ইলেকশন আছে যেখানে এরা দুর্নীতি করে না?
কিন্তু এসে মানুষ কি পেল?
মাদ্রাসা নির্বাচন, মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন, সেখানেও এরা দুর্নীতি করতে হচ্ছে। কজন ভোট দেবে ওখানে? 400-500 বাচ্চার গার্জেন ভোট দেবে, সেটাও এরা সাহস করতে পারছে না ফেয়ার ইলেকশন করতে। যেখানেই ফেয়ার ইলেকশন করছে সেখানেই হারছে। এমন একটা নির্বাচনের কথা বলেন যেখানে এরা ফেয়ার ইলেকশন করে জিতবে। গল্প তো অনেক শোনাচ্ছে, নিজের দইকে আর কোনোদিন আমি টক বলবো? গল্প অনেক শোনাচ্ছে, কি পেলো? কিচ্ছু পায়নি। একটু বাংলা ভাষার আবেগটা নিয়ে ঘরে গেছে। বাংলা ভাষার জন্য এত লড়াই করছে, বাংলা ভাষাতে লড়াই করবে। তবে একটা কথা আমি বলছি, বাংলা ভাষায় লড়াই করবে নিশ্চিতভাবে কীর্তি আজাদ, নিশ্চিতভাবে গুজরাট থেকে ইউসুফ পাঠান, আরও অনেকে আছে, পরে আস্তে আস্তে বলবো, এসে বাংলা ভাষাতে, বাংলা ভাষার জন্য কতটা গলা ফাটাই দেখবো। অনেকে বলছে ডিজি, ক্যালকাটা পুলিশের সিপি, হ্যান ত্যান। দেখুন, এটা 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 সিস্টেম একটা থাকে, অনেক ক্ষেত্রে সিনিয়রিটি ব্যাপার থেকে, অনেক ব্যাপার থেকে, এটা অনেক বিতর্ক। কিন্তু বহরমপুরের এমপি করার জন্য গুজরাট থেকে নিয়ে আসছে, এটা জবাব ওনাকে দিতে হবে। বাঙালি পেল না, পশ্চিমবাংলার নাগরিক পেল না। আচ্ছা, আর আপনার কি বলে, হ্যাঁ, রাজ্যসভার এমপি কখনো অহমিয়া, তো কখনো ভিন্ন রাজ্য থেকে আসছে। কেন আমাদের রাজ্যে সেই ক্যাপাবিলিটি, ক্যাপাসিটির জনগণ নাই, বাঙালি নাই? তার বেলায় বাংলা প্রীতি হয় না, শুধু বাংলা প্রীতি ভোটের জন্য হবে। এর জবাব।